তুই আমার খেয়ে আমার ঘরে থেকে আমার সাথে বিশ্বাসঘাতকতা করিস বলেই ইমা বেগম গরম খুন্তির ছ্যাঁকা বসিয়ে দিল রোশনির হাতে। রোশনি ও মাগো বলে চিৎকার দিয়ে বলল, খালা বিশ্বাস করুন আমার কোনো দোষ নেই, আমি কিচ্ছু করিনি, আমাকে ছেড়ে দিন খালা। রোশনির হৃদয় বিদারক চিৎকার ইমা বেগমকে আরো নরপিশাচ বানিয়ে দেয়। চুলের মুঠি ধরে বলে, আজকে তোর একদিন কি আমার একদিন বলেই এক মুঠো মরিচের গুঁড়া হাতে নিয়ে রোশনির মুখে চেপে ধরে ইমা বেগম। মরিচের গুঁড়া রোশনির চোখে মুখে লাগায়। রোশনি আরো জোরে চিৎকার দিয়ে কান্নাকাটি করতে লাগলো, খালা এবারের মতো আমাকে মাফ করে দিন, আমি আর কোনোদিন আপনার কথার অবাধ্য হব না খালা। কিন্তু ইমা বেগমের পাষাণ্ড মন হিংস্র থেকে আরো হিংস্রতর রূপ ধারণ করছে। ইমা বেগম বলল, বল এই ছেলেটিকে, আমি বাসায় না থাকলে এই ছেলেটিকে বাসায় নিয়ে এসে কি করিস বল? বিশ্বাস করুন খালা, আমি ছেলেটাকে চিনি না। এমন সময় ইমা বেগমের হাতের পাশে থাকা জগ থেকে এক গ্লাস পানি নিয়ে রোশনির মুখে ছুঁড়ে মারল। ষোলো বছরের মেয়ে রোশনি এত টর্চার সহ্য করতে না পেরে জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেল। এভাবে একরকম কোনো ধরনের অনুশোচনাবোধ না করে রোশনিকে এভাবেই রান্নাঘরে ফেলে চলে যায় তার রুমের দিকে। রোশনির বাবা মমিন খান গ্রামের একজন সহজ সরল মানুষ। অভাবের সংসার ঠিকঠাক মতো চালাতে পারে না বলে বাসাবাড়ির কাজ করে কিছু টাকা পয়সা জোগাড় করার জন্য। ইমা বেগম কর্কশ ভাষায় বলল, দেখেন ভাই, আমি আপনার মেয়েকে আমার বাসায় রাখতে পারবো না। আমি আপনাকে খবর দিয়ে এনেছি আপনার মেয়েকে আপনার হাতে বুঝিয়ে দেবার জন্য। মমিন খান কাঁদো কাঁদো গলায় বলল, দেখেন আপা, আমি আমার মেয়েকে ভালোভাবে বুঝিয়ে দেব, আর কখনো এরকম কোনো কাজ করবে না, দয়া করে এবারের মতো ক্ষমা করে দিন। ইমা বেগম পরক্ষণে মনে মনে ভাবল, রোশনি মেয়েটা যেরকমই হোক বাসার কাজ কিন্তু মন দিয়ে করে। সচরাচর গরিব ঘরের মেয়েরা একটু অপরিষ্কার হয়, কিন্তু সেক্ষেত্রে রোশনি সম্পূর্ণ ভিন্ন। সে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং বাসার কাজগুলো সব পরিষ্কার পরিচ্ছন্নভাবে করে। ঠিক আছে ভাই সাহেব, আপনি যখন বলছেন তখন আমি আপনার মেয়েকে আর একটা সুযোগ দিতে পারি, কিন্তু এরপর যদি এরকম কোনো কিছু করে তাহলে কিন্তু আমি সরাসরি পুলিশে দিয়ে দিব। না না আপা, আর কখনো এমন করবে না, আপনি নিশ্চিত থাকুন। ইমা বেগম আর কোনো কথা না বলে সোফা থেকে উঠে বেডরুমের দিকে চলে যায়। বেলকনিতে ইভা আর মুন্না দাঁড়িয়ে আছে। ইভা বলল, দেখো প্রতিদিন এভাবে এত রিক্সা নিয়ে দেখা করার কি দরকার? তাছাড়া মা যদি জানতে পারে তাহলে কি হবে তুমি বুঝতে পারছো? তাহলে কি করব বলো? তোমাকে একদিন না দেখলে যে আমি থাকতে পারি না তা তো বুঝতে পেরেছি, তাছাড়া আমাদের প্রতিদিন তো দেখা হচ্ছেই। ইভার কথা শুনে মুন্না এবার হাতটি ধরে বলল, জানি আমাদের প্রতিদিন দেখা হচ্ছে, কিন্তু একটু সময় তোমাকে না দেখলে কেন যেন মনে হয় কতদিন ধরে তোমাকে দেখি না। মুন্নার কথা শুনে ইভা একটা মিষ্টি হাসি দিয়ে বলল, আচ্ছা তুমি এত সুন্দর করে কথা বলো কেন? তুমি এত সুন্দর করে কথা বলো বলেই তো আমি তোমাকে ছাড়া থাকতে পারি না। মুন্না ইভার নাক টেনে দিয়ে বলল, ঠিক আছে, আমাকে ছাড়া তোমার একটা সেকেন্ডও থাকতে হবে না, আজ অনেক হয়েছে, এখন মা আসার সময় হয়েছে, যাও কাল আবার দেখা হবে। আচ্ছা আর একটু সময় থাকি না প্লিজ। না, মা চলে আসবে এখন, প্লিজ তুমি যাও। তারপর মুন্না আর কোনো উপায়ন্তর না পেয়ে বাধ্য ছেলের মতো রুম থেকে বের হয়ে গেল। ইমা বেগম আর ইভা রাতের খাবার খাচ্ছে। রোশনি দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের খাবার পরিবেশন করছে। এমন সময় ইমা বেগম বলল, বাসার কাজ কাম তো ঠিকমতো হচ্ছে না, সারাদিন করিস কি? রোশনি কোনো কথা বলল না, চুপচাপ দাঁড়িয়ে রইল। ইমা বেগম আবারও বলল, ঠিকমতো কাজ না করলে ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিব, কথাটা মনে থাকে যেন। ইভা মায়ের ব্যবহারের উপর সবসময় বিরক্ত।
কিন্তু কিছুই বলতে পারে না, কারণ ইমা বেগমের মুখের উপর কথা বললেই ইমা বেগমের মাথা আরো বেশি গরম হয়ে যায়। তখন কি করবে না করবে কোনো কিছুরই হুঁশ থাকে না। ইভা আর চোখে তার মায়ের এমন খিটখিটে চরিত্র দেখেও কিছু বলার সাহস পাচ্ছে না। আজ বাসায় কি সেদিনের ছেলেটা আবার এসেছিল? ইমা বেগমের মুখে এমন কথা শুনে ইভা চমকে ওঠে, কারণ এই বাসায় মুন্না ছাড়া আর কোনো ছেলে আসা যাওয়া করে না। ইভা আমতা আমতা করে বলল, সেদিনের ছেলেটা মানে? বাসার কোনো কিছুর তো খোঁজ খবর রাখিস না, তাই তোকে বলে কোনো লাভ নেই। খালা, বিশ্বাস করেন এ বাসায় কোনো পুরুষ মানুষ আসে না। ইমা বেগম তীক্ষ্ণ কণ্ঠে বলল, আর যদি আসে তার পরিণতি কি হবে তা তো বুঝতেই পারছিস। ইমা বেগমের কথার উত্তরে রোশনি কোনো কথা না বলে চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। ইভা আর মুন্না একটা রেস্টুরেন্টে বসে আছে। ইভাকে চুপচাপ বসে থাকতে দেখে মুন্না বলল, কি হলো ইভা, তোমার কি মন খারাপ? ইভা মাথা নাড়িয়ে বলল, না। তাহলে এত চুপচাপ বসে আছো যে, কোনো সমস্যা হয়েছে কি? মুন্না, তুমি যে আমাদের বাসায় যাও, আমার মনে হয় মা জেনে গেছে। মুন্না একটা হাসি দিয়ে বলল, তোমার কি মাথা খারাপ হয়েছে? তোমার মা জানবে কি করে? উনি যেদিন বাসায় থাকেন আমি তো সেদিনই তোমাদের বাসায় যাই, তাহলে জানবেন কি করে? আমিও তো সেটাই ভাবছি। তাছাড়া আমাদের বাসার কাজের মেয়েটাই তো বলতে পারবে না যে তুমি আমাদের বাসায় যাও, তাহলে মা কি করে বুঝতে পারছে? তুমি অহেতুক চিন্তা করছো, এখন চিন্তা করার টাইম নেই, তাড়াতাড়ি কফিটা শেষ করো, তোমাকে নিয়ে আজকে অনেক দূর ঘুরতে যাব। কোথায় যাবে তা তো বলা যাবে না। মুন্না ইভাকে অনেক পছন্দ করে। তারা প্রায় আজ পাঁচ বছর ধরে রিলেশন করছে, একজন আরেকজনকে চোখ বন্ধ করে বিশ্বাস করে। ইভার মনটা খারাপ, তাই আর মুন্নাকে লং ড্রাইভে যেতে বারণ করেনি। মুন্নার কথাতে ইভা রাজি হয়ে যায়। তারপর তারা রেস্টুরেন্ট থেকে লং ড্রাইভের উদ্দেশ্যে পা বাড়ালো। ইমা বেগম ইভার বেলকনিতে গিয়ে দেখতে পেল সিগারেটের খোসা পড়ে আছে। দেখা মাত্রই ইমা বেগমের মাথা গরম হয়ে গেল। কি করবে কিছুই বুঝতে পারছে না। ইমা বেগম রাগে ক্ষোভে ইভার রুমের বেলকনি থেকে রোশনি রোশনি বলে বেরিয়ে আসে। রোশনি রান্নাঘরে থালা বাসন পরিষ্কার করছে। ইমা বেগম রান্নাঘরে প্রবেশ করে রোশনির চুলের মুঠি ধরে বলে, হারামজাদি, তোকে কতদিন বলেছি আমার বাসায় কোনো নষ্টামি চলবে না, আর তুই আমরা বাসায় না থাকলে ছেলে নিয়ে এসে মজা করিস? রোশনি বলল, কি বলছেন খালা, আপনি শুধু শুধু কেন আমাকে মিথ্যা অপবাদ দিচ্ছেন? ইমা বেগম রোশনির গালে ঠাস ঠাস করে আরো দুটো চড় লাগিয়ে বলল, আমি তোকে মিথ্যা অপবাদ দিচ্ছি? এই, আমাদের বাসায় কি কেউ সিগারেট খায়? রোশনি মাথা নাড়িয়ে না করলো। ইমা বেগম উত্তেজিত হয়ে বলল, তাহলে ইভার বেলকনিতে সিগারেট আসলো কি করে? খালা, আমি কি করে বলবো সেখানে সিগারেট আসলো কিভাবে? দাঁড়া, আমি তোর বাবাকে এক্ষুনি খবর দিচ্ছি, এরকম নষ্টা মেয়ে আমি আমার বাসায় রাখতে পারবো না বলে ইমা বেগম রান্নাঘর থেকে বেরিয়ে যায়। রোশনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতে থাকে আর মনে মনে ভাবতে থাকে কি হচ্ছে তার সাথে সব, সে কিছুই বুঝতে পারছে না। মমিন খান ও ইমা বেগম ড্রয়িং রুমে বসে আছে। রোশনি মাথা নিচু করে দাঁড়িয়ে কান্না করছে। ইমা বেগম বলল, দেখুন ভাই সাহেব, আপনারা গরিব মানুষ, গরিব মানুষ বলে আপনার মেয়েকে আমার বাসায় কাজ দিয়েছি, কিন্তু আপনার মেয়ে তলে তলে যে এত কিছু করবে তা তো ভাবতে পারিনি। কি বলছেন আপা, আমার মেয়ে কি করলো আবার? আপনার মেয়ে আমরা বাসায় কেউ না থাকলে বাসায় ছেলে নিয়ে এসে মোজ মাস্তি করে। মমিন খান মাথা নিচু করে বলল, দেখুন আপা, আমার মনে হয় আপনারা কোনো ভুল করছেন, কারণ আমরা গরিব হতে পারি, কিন্তু আমার মেয়ের চরিত্র খারাপ না। জানতাম আপনারা সেটাই বলবেন, কিন্তু এ বাসাতে তো কোনো পুরুষ থাকে না, তাহলে সিগারেটের খোসা আমার বাসায় আসে কি করে? দেখুন আপা, এ বাসায় শুধু আমার মেয়ে একা থাকে না, বাসায় তো আপনারও একটা মেয়ে আছে, এদিকে একটু লক্ষ্য রেখেছেন? মমিন খানের মুখে এমন কথা শুনে ইমা বেগম বলল, ছোট লোক, আপনি একটা আস্ত ছোট লোক, যান আপনার মেয়েকে নিয়ে এক্ষুনি আমার বাসা থেকে বের হয়ে যান। দেখেন আপা, বাড়িতে কোনো কিছু হলে শুধু আমার মেয়েকেই দোষেন, সবকিছু আমার মেয়ে করে, আপনার মেয়ে কি কিছু করতে পারে না? মমিন খানের মুখে এমন কথা শুনে ইমা বেগম খুবই রেগে গিয়ে বলল, যান এক্ষুনি আমার বাসা থেকে বের হয়ে যান, আপনাদের মতো ছোট লোকদের সাথে কথা বলতে আমার ঘেন্না লাগে। ইমা বেগমের মুখে এমন কথা শুনে সোফা থেকে দাঁড়িয়ে রোশনিকে বলল, চল মা, প্রয়োজনে আমরা না খেয়ে মরবো, তবু আর এখানে তোকে কাজ করতে দেব না। বলে রোশনিকে নিয়ে মমিন খান রুম থেকে বের হয়ে গেল। ইভা আর মুন্না একটি হোটেল রুমে বসে আছে। মুন্না বলল, কি হলো, বসে আছো কেন? মুন্নার কথার অর্থ বুঝতে না পেরে বলল, তো কি করব? মুন্না এবার কানে কানে আস্তে করে বলল, হলো। মুন্নার মুখে এমন কথা শুনে ইভা চমকে উঠে বলল, কি বলছো এসব? মুন্না ন্যাকামো করে বলল, আহ চলো না, এখানে তো কেউ নেই, তুমি আর আমি। না মুন্না, তুমি যা চাচ্ছ তা আমি করতে পারবো না। এতটা বছর যখন অপেক্ষা করেছো, আর কয়েকটা বছর না হয় অপেক্ষা করো। ইভার কথা শুনে মুন্নার মনটা খারাপ হয়ে যায়। মুন্না এবার কপালে একটা চুমু দিয়ে বলল, প্লিজ ইভা, চলেই যখন এসেছি একটু না হয় করে ফেলি, আর বাকি সবটা বিয়ের পর করব। ইভা মুন্নার হাত থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে বলল, না মুন্না প্লিজ, আর কটা দিন ধৈর্য ধরো। মুন্না ইভার কোনো কথা না শুনে ইভাকে স্পর্শকাতর জায়গায় হাত দিতে লাগলো। শক্তিতে না পেরে আত্মসমর্পণ করতে বাধ্য হলো। কলিং বেলের শব্দ শুনে দরজা খুলে দিল ইমা বেগম। ইমা বেগম দরজা খুলতেই রুমে প্রবেশ করলো পুলিশ অফিসার বাবু। পুলিশ অফিসার বাবুকে দেখে ইমা বেগম ভয় পেয়ে যায়। ইমা বেগম ক্ষীণ কণ্ঠে বলল, স্যার আপনারা? পুলিশ অফিসার বাবু পকেট থেকে ফোন বের করে একটা ছবি দেখিয়ে বলল, ম্যাম দেখুন তো ওনাকে চিনতে পারেন কিনা। পুলিশ অফিসারের ফোনে ইভার ছবি দেখে ইমা বেগম চমকে ওঠে। ইমা বেগম উত্তেজিত হয়ে বলল, হ্যাঁ স্যার, ও আমার মেয়ে ইভা। আমার মেয়ের কি হয়েছে স্যার, কোনো সমস্যা হয়েছে কি? পুলিশ অফিসার বাবু বলল, দেখুন ম্যাম, উত্তেজিত হবেন না, আমরা ওনার মরদেহ পেয়েছি। বাবুর মুখে এমন কথা শুনে ইমা বেগম চিৎকার দিয়ে বলেন, কি বলেন স্যার, আমার মেয়ে সর্বনাশ কে করেছে স্যার? আমরা ধারণা করছি ওনাকে পর হত্যা করা হয়েছে। আজ সকালে একটা ছেলের সাথে আবাসিক হোটেলে ওঠে আপনার মেয়ে। দুপুরের দিকে ছেলেটাকে বাইরে যেতে দেখা গিয়েছে। সন্ধ্যার দিকে হোটেল বয় যখন দরজায় নক দেয়, ভেতর থেকে কোনো সাড়া শব্দ না আসায় দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে দেখতে পায় আপনার মেয়ে মরে পড়ে আছে। পুলিশ অফিসার বাবু আবারও বলল, দেখুন ম্যাম, আজকের এই পরিস্থিতির জন্য দায় কিন্তু আপনি নিজেই। গার্ডিয়ান হিসাবে আপনার দায়িত্ব ছিল আপনার সন্তান কার সাথে মিশছে, কোথায় যাচ্ছে, কি করছে সেটার খেয়াল রাখা। সন্তানকে দিনে একবার তার নিজের মতো করে একটু সময় দেওয়া প্রত্যেকটা গার্ডিয়ানের উচিত। বাই the way, আপনার মেয়ের লাশ পোস্টমর্টমের জন্য মর্গে পাঠানো হয়েছে বলেই পুলিশ অফিসার বাবু রুম থেকে বের হয়ে যায়। ইমা বেগম মেয়ের কথা শুনে নির্বাক দৃষ্টিতে দাঁড়িয়ে রয়েছে। ইমা বেগমের সব প্রশ্নের উত্তর মুহূর্তের মধ্যেই তার সামনে স্পষ্ট হয়ে উঠল। আর আফসোস করতে লাগলো, সেদিন যদি কাজের মেয়ের দিকে নজর না দিয়ে নিজের মেয়ের দিকে একটু নজর দিতাম তাহলে আজ এই দিন দেখতে হতো না। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আমাদের গল্পটি আপনাদের ভালো লেগেছে। যদি আমাদের গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশেই থাকুন। গল্পটি রচনায় মোশাররফ হোসেন মৃদুল, চিত্রগ্রহণ ইফতি হোসেন, সম্পাদনায় আলমগীর, প্রযোজনায় উত্তম কুমার।